চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি আমাদের না হতে হতে হওয়া জামাই ষষ্ঠীর গল্প। জামাইয়ের তো ষষ্ঠীর জন্য নেমন্তন্ন অনেক দিন বেশ আগেই হয়েছিল, কিন্তু যেহেতু আমরা কদিন আগেই সিকিম থেকে ঘুরে এলাম, তো সে কারণে একেবারেই ইচ্ছে ছিল না যে এবার ষষ্ঠীতে রানাঘাটে যাব। কিন্তু ওই যে সকলে এত এত করে রিকোয়েস্ট করতে থাকে যে অবশেষে সকাল পার হয়ে বিকালে আমাদের বেরিয়ে পড়তেই হয়। আগে থেকে কোনো প্ল্যান না থাকায় সমস্ত প্রিপারেশন রাস্তাতেই নিতে হয়। গাড়ির কিছু কাজ ডিউ থাকায় সেগুলো প্রথমে সেরে নেওয়া হয় রাস্তাতে, তারপর পেট্রোল পাম্পে ঢুকে ট্যাঙ্কি ফুল করিয়ে আবারও রওনা দেওয়া হয় রানাঘাটের দিকে। বাড়ি থেকে বেরিয়ে সর্বপ্রথম বাজার থেকে কিছু আম নেওয়া হয়েছিল, কারণ জামাই ষষ্ঠীতে যাবে আর আম নিয়ে যাবে না জামাই, এটা কেমন লাগে না? এটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, কারণ তখনও ভাবিনি যে এটাকে নিয়ে আমি একটা ব্লগ তৈরি করব। তারপর ভাবলাম এরকম আচমকা যখন সব কিছুই হয়ে গেল তখন কেননা এটাকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আগে থেকে যেহেতু কিছুই ঠিক ছিল না, তো কোনো রকম কিছু কেনাকাটাও আমরা করিনি। তাই কৃষ্ণনগর ঢুকেই সর্বপ্রথম চলে আসি এই যশোরেশ্বরী বস্ত্রালয়। জামাই ষষ্ঠীতে গিয়ে শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি না নিলে কি হয়, তো সে কারণেই প্রথমে আমরা শাড়ির দোকানে ঢুকে আমরা যেরকম চাইছিলাম আর আমাদের বাজেট অনুযায়ী একটা শাড়ি দেখাতে বলি এবং সেখান থেকে একটা শাড়ি চয়েস করে নিয়ে বিল করিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। সত্যি কথা বলতে এখানে কিন্তু সব রকম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশান আমরা সব সময় পেয়ে যাই। শাড়ি কিনে বাইরে বেরিয়ে মা ছেলে একটু ফুচকা খেয়ে নিই, তারপর আবারও যাত্রা শুরু করে দিই। কিন্তু তারপর মনে পড়ে এখনও তো আমাদের মিষ্টি নেওয়া হয়নি, তাই সামনে মিষ্টির দোকান দেখে দাঁড়িয়ে পড়ি আবার মিষ্টি নেওয়ার জন্য। আমরা তো ভেবেছিলাম সমস্ত জামাই বোধহয় ষষ্ঠীর জন্য অলরেডি বেরিয়ে পড়েছে, কিন্তু মিষ্টির দোকানে এসে বুঝলাম এখনও আমাদের মতো অনেক জামাই যাওয়া বাকি রয়েছে। রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, মিষ্টি নেওয়ার পর আর কোনো অসুবিধা নেই। সোজা এবার চলে যায় আমাদের গন্তব্যস্থলের দিকে এবং যেতে যেতে পৌঁছে যাই রানাঘাট। ও তারপর রানাঘাট ঢুকে আমরা সেই চেনা রাস্তা দিয়ে চলে যাই আমাদের বাড়ির দিকে। এমনিতেই তো লেট করে বেরিয়েছি, তারপর রাস্তায় এতগুলো কাজ সারতে সারতে আরও আমাদের লেট হয়ে গেছে। আমাদের তো মনে হচ্ছিল ষষ্ঠী বোধহয় সবাই সেরে ফেলেছে, ষষ্ঠীর আর কিছুই বাকি নেই। তো আমাদের জন্য যেহেতু অনেকে অপেক্ষা করছিল, তো সে কারণে আমরাও এক্সাইটেড হয়ে বাড়ির দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিলাম এবং পৌঁছে যাই অবশেষে বাড়িতে। শ্বশুর বাড়ি পৌঁছেই শুরু হয়ে যায় জামাই আদর। জামাইয়ের জন্য এক এক করে বিভিন্ন রকম খাবার সামগ্রী আসতে শুরু করে। যেহেতু সকাল থেকে দুপুর অবধি অলরেডি অনেক কিছু জামাই মিস করে ফেলেছে, তো সন্ধ্যে থেকে কি করে তাকে তার মন পছন্দ খাবার দিয়ে যত্ন করা যায় সেগুলিতে শাশুড়ি ব্যস্ত হয়ে পড়ে। তারপর সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়ি একটু ঘুরতে। অবকাশের পার্কের সামনে দিয়ে এসে দেখি এখানে তো পুরো মেলা বসেছে, কারণ প্রচুর মানুষের ভিড় অলরেডি এখানে জমতে শুরু করেছে, যেন এখানেই কোনো অনুষ্ঠান, এখানেই যেন জামাই ষষ্ঠী হবে। ভেতরে তো অসংখ্য লোক অলরেডি বোঝাই রয়েছে, কিন্তু আমরা আজকে অবকাশ পার্কে যাব না।
যাব এই রামকৃষ্ণালয়ে, কারণ এখানে আসলে মনটা অন্যরকম হয়ে যায়, মনটা হয়ে যায় অনেকটা শান্ত। এখানে তখন রামকৃষ্ণ ঠাকুরের আরতি চলছিল, ঠিক যখন সন্ধেবেলায় তখনই আমরা এখানে এসে পৌঁছাই। আর এই আরতিটাকে বেশ কিছুক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করি এবং এত সুন্দর পরিবেশ দেখে আমাদের মন যেন শান্ত হয়ে যায়। এবং ফিরে এসে রাত্রিবেলায় ভাত আর মটন কষা দিয়ে হয় জামাইয়ের ষষ্ঠী কমপ্লিট। খুব ভোরে উঠে বাড়ির দিকে রওনা দেওয়ায় আর বাজারের দিকে একদম যাওয়ার সময় পাইনি। শাশুড়ি মার দেওয়া জামাইয়ের জন্য উপহার কেনার টাকা এখন মেয়ের কাছেই গচ্ছিত থাকবে, সময় করে একদিন কেনাকাটি করতে যাওয়া হবে। তো এই ছিল আমাদের না হতে হতে হওয়া ছোট্ট একটা জামাই ষষ্ঠীর গল্প। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে।